হ্যালো দর্শক, আমি কিন্তু চলে আসলাম সুন্দরবন ভ্রমণ করার জন্য। তো আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গোলপাতার বাগান। সাধারণত এটা জঙ্গলে যেখানে হয় সেখানে কিন্তু এক চিটি এগুলো হয়ে থাকে, এর সাইডে আর কোনো গাছগাছালি থাকে না, শুধুমাত্র গোলপাতাই থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে গোলপাতার ফল হয়েছে, এই যে এটা কিন্তু গোল ফল, এটা কিন্তু মাত্র হয়েছে, এটা কিন্তু বড় হবে। বড় হওয়ার পর কিন্তু এটা আবার খাওয়ার উপযোগী হয়ে যায়। এটা কিন্তু খেতে খুবই স্বাদ। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগে। তো আপনারা সুন্দরবনের অ্যাডভেঞ্চার টাইপের ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমাকে উৎসাহ করবেন আরও, তাহলে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসতে পারবো। একটু দেখুন আমার চারি সাইডে কিন্তু কি সুন্দর কিন্তু সবুজ গোলপাতা দিয়ে একেবারে কিন্তু পুরোটাই ভরা। একটু দেখুন যত দূর চোখ যাচ্ছে শুধু গোলপাতা, গোলপাতা আর গোলপাতা। তো দেখুন একটু দেখুন আপনারা কত বড় গোলপাতার বাগান। তো আপনারা এরকম সুন্দরবনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে আমার এই সুন্দরবনের ভিডিওটা যাতে আগে পৌঁছে যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।